এসো সর্বাণী, আজ থেকে এই ঘর, এই সংসার সব কিছু ছেড়ে পথই হবে আমাদের একমাত্র আশ্রয়স্থল। ওই পথই হবে আমাদের একমাত্র আশ্রয়স্থল।
না খোকা, আমি আমি তোকে যেতে দেব না খোকা। ওরে ওরে খোকা, সেই ছোট্টবেলায় গিন্নিমা যখন মারা যায় তখন তখন তোকে আমার কোলে তুলে দিয়ে বলেছিল, ওরে ভৈরব, আমার খোকাকে আমি তোর কোলে দিয়ে যাচ্ছি। সেই থেকে এই ভৈরব কাকা তোকে কোলে পিঠে করে মানুষ করেছে। শুধু শুধু তোর কষ্ট হবে জেনে আমি আমি নিজে কোনো দিন সংসার করিনি। আর আজ সেই কাকাকে ছেড়ে, এই বাড়ি ছেড়ে তুই তুই চলে যাবি খোকা? যা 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 খোকা যা। তবে তবে একটা কথা শুনে রাখ খোকা, আজ যদি সত্যি তুই এই বাড়ি ছেড়ে চলে যাস তাহলে তাহলে তোকে এই ভৈরব কাকার বুকে পা দিয়ে যেতে হবে। যা যা খোকা যা, আজ আমি বুক পেতে দিচ্ছি, তুই আমার বুকে পা দিয়ে এই বাড়ি ছেড়ে চলে যা খোকা।
না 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 ভৈরব কাকা, না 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 ভৈরব কাকা, না ভৈরব কাকা, এমনি করে যাওয়ার সময় তুমি আমার পথে বাধা হয়ে দাঁড়িও না কাকা। কাকা, তুমি তোমাকে ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছ, আদর্শ মানুষ করে গড়ে তোলবার চেষ্টা করেছ। বলো বলো কাকা বলো, তোমার সেই খোকা বাবু মিথ্যে অপবাদের পশা মাথায় নিয়ে কুকুরের মতোই বাড়িতে পড়ে থাকতে পারে?
তার চেয়ে তুমি আমাকে আশীর্বাদ করো, তুমি আমাকে আশীর্বাদ করো, আমি আমি যেন জীবন যুদ্ধে জয়ী হতে পারি কাকা, জয়ী। বাবা, যাওয়ার সময় চোখের জল ফেলে আমার যাত্রা পথকে আপনি পিছল করে দেবেন না বাবা। মনে করুন না, এতদিন এই বাড়িতে একটা চোর বাসা বেঁধেছিল, আজ সে হাতে নাতে ধরা পড়ে এই বাড়ি থেকে চিরবিদায় নিয়ে চলে যাচ্ছে। মনে করো না, অরূপ বলে তোমার যে একটা ছেলে ছিল, হঠাৎ অ্যাক্সিডেন্টে সে মারা গেছে, মারা।
দয়াল যেত মারে স্মরণ করে, দয়াল যেত মারে স্মরণ করে, তারে তুমি দিলে না ঠাই, তোমার বিচার নাই রে, তোমার বিচার নাই বিধি, তোমার বিচার নাই। দয়াল যে তোমার স্মরণ করে, যে তোমার স্মরণ করে, তারে তুমি দিলে না ঠাই, তোমার বিচার নাই রে বিধি, তোমার বিচার নাই বিধি, তোমার বিচার নাই।
ভাঙা গড়ার খেলা ঘরে খেলছো এ কোন খেলা? সুখের সূর্য ডুবাও তুমি শূন্যে দুপুর বেলা। ভাঙা গড়ার খেলা ঘরে খেলছো এ কোন খেলা? সুখের সূর্য ডুবাও তুমি শূন্যে দুপুর বেলা। ভাঙলে যদি করিলে কেন, ভাঙলে যদি করিলে কেন, তারে তুমি দিলে না ঠাঁই। তোমার বিচার নাই রে বিধি, তোমার বিচার নাই বিধি, তোমার বিচার নাই। দয়াল যে তোমার স্মরণ করে, যে তোমার স্মরণ করে, তারে তুমি দিলে না ঠাঁই। তোমার বিচার নাই রে বিধি, তোমার বিচার নাই বিধি রে।
বাবা
শেষ হয়ে গেল রে। হায় রে হায় রে সোনার সংসার, এক মুহূর্তে এক মুহূর্তে শ্মশান হয়ে গেল।
বিপ্রদাস, আমি তো জীবনে কোনোদিন কারো কোনো ক্ষতি করিনি, তবে কেন কেন আমার এই মরা হাত আজ ভেঙে চুরমার হয়ে গেল?
শান্ত হও দাদা, শান্ত হও, অমন করে কেঁদো না, ঠাকুরকে ডেকে যাও, দেখবি দেখবি একদিন সবই ঠিক হয়ে গেছে। আর তোমাকে একটা কথা বলি বৌদিমণি, এই জগতে যারা বেশি চায় তাদের বেশি করে হারাতে হয় বৌদিমণি, তাদের বেশি করে হারাতে হয়, তাদের বেশি করে হারাতে হয়।
কি হলো, কি হলো সুজাতা? তুমি চুপ করে দাঁড়িয়ে আছো কেন? আনন্দ করো, আনন্দ করো,
কর্তা বাবু,
মহোৎসব করো, মহোৎসব। আজ তো তুমি জয়ী হয়েছ, তোমার পথের কাঁটা সব ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেছে। নাচো নাচো সুজাতা, দুহাত তুলে তাদেই তাদেই করে নাচো।
শান্ত হন কর্তা বাবু, আপনি একটু শান্ত হন।
শান্ত হতে আমি পারছি না রে ভৈরব, শান্ত হতে আমি পারছি না।
কর্তা বাবু, কর্তা বাবু,
আমি পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে ছুটতে ছুটতে প্রতিটি পিতা মাতার সামনে এই অযোগ্য মাতৃত্বের গল্প করে তার স্বরে চিৎকার করে বলবো যে প্রথম সন্তান থাকতে কারো যদি স্ত্রী মারা যায়, সে যেন আর দ্বিতীয় স্ত্রী গ্রহণ না করে।
কি বলছো তুমি?
কি বলছি তুমি বুঝতে পারছো না সুজাতা? সকলের বুক ভরা ভালোবাসা উপেক্ষা করে ওই সূর্য যাদের কাছে দামি, তারা মা হলেও নারী হলেও তারা নাগিনী। তাদের কণ্ঠে শুধু বিষ পাওয়া যায়, অমৃত পাওয়া যায় না।
কি কি বললে? আমি নাগিনী?
হ্যাঁ, নাগিনী নাগিনী নাগিনী, তুমি বিষধরী কাল নাগিনী। যে আশায় তুমি চোরাবালির বুকে প্রাসাদ করতে চাইছো, তোমার সে আশা কোনোদিন পূরণ হবে না।
চুপ করো তুমি।
জানি জানি সুজাতা, আমি জানি, চুপ করে থাকতে হবে তা আমি জানি। তবে তুমিও একটা কথা মনে রেখো সুজাতা, তোমার জীবনে এমন একদিন আসবে, সেদিন মরুদাহ বুকে নিয়ে বহু অনুতাপের ব্যক্ত হাহাকারে আমরণ করতে হবে তোমার ভুলের প্রায়শ্চিত্ত সুজাতা, তোমার ভুলের প্রায়শ্চিত্ত, তোমার ভুলের প্রায়শ্চিত্ত।
কর্তা বাবু, কর্তা ভগবান, আমার খোকা বাবুকে আমি সেই ছোট্ট থেকে কোলে পিঠে করে মানুষ করেছি, আজ সে বাড়ি ছেড়ে ওই ওই রাস্তায় নেমে গেছে। ভগবান, আমার খোকা বাবু যেখানে থাক, তুমি তাকে দেখো ঠাকুর, আমার খোকা বাবুকে তুমি দেখো ঠাকুর, আমার খোকা বাবুর তুমি মঙ্গল করো ঠাকুর।
আমি কি কিছু ভুল? না না, আমি ঠিক করেছি। আমার নিজের ছেলে অনুপের জন্য আমি সবকিছু করতে প্রস্তুত।
আমিও প্রস্তুত দিদি, আমিও প্রস্তুত। কেমন জাল ফেলেছিলাম বলো, জাল ছিঁড়ে শিকার একদম বাইরে যেতে পারলো না।
সত্যি ভাই, তোর বুদ্ধি আছে। আরে তুই যা উপকার করলি তা ভুলবার নয়।
কিন্তু দিদি, এবার আমার একটা কথা তোমাকে রাখতে হবে। জানো দিদি, বসে বসে খেয়ে একদম কুড়ি হয়ে যাচ্ছি, তাই ঠিক করেছি আমি একটা ব্যবসা করব।
ব্যবসা খুব ভালো কথা, ভালো কথা। কথায় আছে বাণিজ্য বসতে লক্ষ্মী।
তাহলে তুমি আমাকে হাজার দশেক টাকা দাও, আমি ব্যবসা শুরু করে দেই। পরে অবশ্য অনুপকে সঙ্গে করে নেব।
কিন্তু অত টাকা?
কেন ও দিদি, আমি তোমার নিজের ভাই, একই মায়ের গর্ভে তুমি আমি দুজনে জন্মেছি দিদি। ও দিদি, এই ভাইয়ের জন্য তোমার এই সোনার জিনিসগুলো দাও দিদি, আমি স্যাকরার কাছে বাধা নিয়ে টাকা নিয়ে নেব, পর সব তোমাকে ছাড়িয়ে দেবো দিদি।
কিন্তু তোর জামাই বাবু যদি।
দিদি, জামাই বাবুকে তুমি না বললে জামাই বাবু জানবে কি করে? ও দিদি, তুমি তো জানো ন্যায় আর সত্যের পাহাড় জমে আছে আমার এই ছোট্ট বুকটার মাঝে। এখান থেকে একটা কথাও কেউ জানতে পারবে না। আর আমার ব্যবসা মানে অনুপের ব্যবসা, তোমরা ছাড়া আমার আর কে আছে বলতে পারো?
ঠিক আছে চল, আমি তোকে না লুকিয়ে লুকিয়ে দিচ্ছি, কিন্তু দেখিস ভাই, আমার মুখ তুই রক্ষা করিস, ভবিষ্যতে যেন আমার কোনো ক্ষতি না হয়। আয়, আমি লুকিয়ে লুকিয়ে তোকে এই জিনিসগুলো দিচ্ছি, আয়।
দিদি কি বলে গেল? ক্ষতি ক্ষতি। না না দিদি না, ক্ষতি তোমার হবে কেন? আমি ঠিক সময় আমি এমন ব্যবসা শুরু করেছি যাতে আগে হাতে এসেছে নগদ সাত হাজার টাকা, এখন এলো পনেরো থেকে কুড়ি হাজার টাকার স্বর্ণালঙ্কার। এরপর ধীরে ধীরে আমার হাতে আসবে সম্পত্তি ও বাড়ির দলিল। তারপর বাড়ির চিলে কোঠায় দাঁড়িয়ে দিদিকে পাঠাবো আমি কাশি। না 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 না, কাশি পাঠালে দিদি আবার ফিরে আসবে। দিদিকে পাঠাবো গয়া। না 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 না, গয়া নয়, গয়া নয়। গয়ায় যদি পাঠাই দিদির সঙ্গে আবার আমার দেখা হয়ে যাবে। তখন দিদির ওই ব্যথা ভরা মুখটা দেখলে আমার অন্তরটা একবারে ফেটে যাবে। তাই দিদিকে আমি পাঠাবো একেবারে মৃত্যুর গহ্বরে।